আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। একটি ঘরে চারটা মোমবাতি জ্বলছিল। প্রথম মোমবাতিটি বলল, আমি শান্তি কি বেশিক্ষণ থাকি না। এই বলে প্রথম মোমবাতিটি নিভে গেল। তখন দ্বিতীয় মোমবাতিটি বলে উঠল, আমি বিশ্বাস কি যেখানে শান্তি নেই আমি ও সেখানে থাকতে পারব না। এই বলে দ্বিতীয়টিও নিভে গেল। এবার তৃতীয় মোমবাতিটি বলল, আমি ভালোবাসা গু যেখানে শান্তি আর বিশ্বাস নেই সেখানে আমার থাকা অসম্ভব। এই বলে সেও নিভে গেল। এবার একটা বাচ্চা ছেলে ঘরটিতে প্রবেশ করল, দেখল চারটা মোমবাতির মধ্যে তিনটা নিভে গেছে আর একটা মিটমিট করে জ্বলছে। তখন বাচ্চা ছেলেটা চতুর্থ মোমবাতির কাছে জিজ্ঞেস করল, তুমি কেন জ্বলছ? তুমিও তো নিভে যেতে পারতে। চতুর্থ মোমবাতি তখন বলল, আমি আশা ঘি আমি সবসময় থাকি, এখন তুমি চাইলে আমাকে দিয়ে এই তিনটাকেও জ্বালিয়ে তুলতে পারো, অর্থাৎ শান্তি, বিশ্বাস আর ভালোবাসাকে ফিরিয়ে আনতে পারো। আশা এই তো মানুষকে বাঁচিয়ে রাখে।